হ্যাঁ, আর আপু যারা আপনার নতুন ব্যবসা করতে চাইতেছেন, নতুন ব্যবসায়ীদের জন্য আপনার আপনার আমরা বলবো না যে আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসায় নামেন, ঠিক আছে।
হুম
আপনি যদি পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসায় নামেন, আপনি আমাদের পাঁচ হাজার টাকা যদি বিক্রি করতে পারেন, আপনার আট দশ হাজার টাকা কিন্তু সেল করতে পারবেন।
হুম হুম
আর আমাদের মাথার যত আইটেম আছে, মাথার আইটেমের জন্য আমার কাছে কত আইটেম চাইবেন, আইটেমের শেষ নেই।
হুম ক্লিপ ব্যান্ড কাক
কিছু ভাইরাল বকলিপ আপু, এই যে এগুলা মাত্র চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস না?
হ্যাঁ, চল্লিশ টাকা পিস থেকে ডিজাইন আছে আপনার প্রায় আপনার দশ বারোটা ডিজাইন আছে।
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে। এগুলো আমি আপনারা দুই তিনটা মাল শুধু আপনার স্যাম্পল দেখাই, যাদের পছন্দ লাগবে এগুলো আপনি আমি তখন সম্পূর্ণ মালের ছবি দিয়ে দেবো বা তখন ভিডিও কলে সম্পূর্ণ মাল দেখানো যাবে।
হ্যাঁ দেখিয়ে দেন। এটা বলে দেন পারলে ষাট টাকা না?
হ্যাঁ, আপনার ষাট টাকা, ষাট
ষাট
জাভেদ ভাই, এটা রেট কত
টাকা,
টাকা পিস।
করে?
পঁয়তাল্লিশ টাকা, আর এটা চল্লিশ টাকা।
আচ্ছা
এগুলো ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো আমি আপনি দেখান।
আচ্ছা,
বড় ভাই, এটা রেট কত?
হ্যাঁ, ডিজাইন দেওয়া যাবে অনেকগুলো। এটা হচ্ছে না,
এটা কত? এটা
এটা এটা এক ডজন, এটা আমার এক
এটা পড়বো পঞ্চাশ টাকা, এটা পুঁতি, পুঁতির মাল।
পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
ডজন মাল দিন তো জাভেদ ভাই।
তারপরে এটা বলে দেন, এটা কত?
হ্যাঁ, এটা হলো যে আপনার বড় বড় বড়ের ভিতরে আর কি।
বড় সাইজের ভিতরে না?
হ্যাঁ, বড় সাইজ প্লাস হলো যে আপনার এই দিক দিয়ে একটা মতি প্লাস পাথর দেওয়া আছে, এটাও মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না, দেখুন কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এগুলো আপনার খুচরা আপনার অনায়াসে কিন্তু একশো টাকা সেল করে, বুঝছেন আপু?
হ্যাঁ,
এগুলো এগুলো আপনার খুচরা অনায়াসে একশো টাকা সেল করবে।
মাত্র পাঁচচল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
মানে এগুলো হলো যে দ্বিগুণ লাভের ব্যবসা, এগুলো হলো যে দ্বিগুণ লাভের ব্যবসা।
হ্যাঁ, অনেক সুন্দর।
এগুলো নিয়ে আপনার মোটামুটি আপনার দোকান কয়েকদিন রাখলে আপনার কোটিপতি হওয়া অসম্ভবের কিছু।
আচ্ছা,
অফার দিচ্ছি এটা,
অফার প্রাইজে। আচ্ছা, ভিডিওর জন্য কি অফার দিচ্ছেন?
এটা গত ভিডিওতে দিচ্ছি আপনার একশো টাকা নব্বই টাকা, কিন্তু এই ভিডিওতে দিচ্ছি আমি মাত্র পঁচাশি টাকা।
মানে আরো ছাড় পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আরো পাঁচ টাকা ছাড়, মানে আপনার বারো পিস মেলে পাঁচ টাকা করে নিলে পাঁচ বারো ষাট টাকা কিন্তু ডজনে ছাড় পাইতেছেন মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা, পঁচাশি টাকা, পঁচাশি টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন দেওয়া যাবে, কালার ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই।
আচ্ছা,
আরেকটা মাল আছে, এটা হলো যে আপনার ব্যান্ড সহ, এটা গত ভিডিওতে দিচ্ছি একশো, এই ভিডিওতে পঁচানব্বই।
হুম,
এটাও কিন্তু পাঁচ টাকা ছাড় দিচ্ছে।
আচ্ছা, পাঁচ টাকা ছাড়।
পাঁচ টাকা ছাড় মানে আপনার পাঁচ বারো ষাট টাকা, ষাট টাকা ডজনের ছাড়। যখন আপনি তিন ডজন মাল নেবেন, তিন ডজন মাল নিলে তিন ষাট একশো আশি টাকা, মানে মোটামুটি আপনার চকবাজার কিনতে আসলে একটা বিরিয়ানির পয়সা আপনার সেভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা পাচ্ছেন পঁচানব্বই টাকা আর ওটা পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁচাশি টাকা। এগুলা কিন্তু, হ্যাঁ এগুলা কিন্তু কালার আছে আপু, এক একটা প্যাকেটে অনেকগুলা কালার আছে।
আচ্ছা, দুটাতেই ছাড় পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
আমি কিন্তু শুধু স্যাম্পল দেখাইলাম, সবগুলা পছন্দের কালার।
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দেন।
এই যে কত কালার চাইবো কালার দেওয়া যাবে, সাদা, এই যে কালো, এরপরে লাল খয়েরি, এরপর হলো যে আপনার গোলাপি, হালকা গোলাপি, হ্যাঁ সবগুলো হলো যে আপনার রানিং কালার।
হুম, এগুলো সব ভাইরাল কালেকশন বেবিদের। হ্যাঁ,
আর বাচ্চাদের ড্রেসের সাথে ম্যাচিং করা এগুলা কালারগুলো, বুঝছেন? হ্যাঁ, ডিজাইন আছে প্রায় আট দশটা ডিজাইন দেওয়া যাবে এগুলা।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এখন কি দেখিয়ে দিবেন?
এখন দেখামো আপু কিছু নতুন কালারের কিছু কাঁকড়া। হ্যাঁ হ্যাঁ, এগুলো একবারে নতুন আসছে, এগুলো শুধু সানি ট্রেডার্স আসছে, অন্য কোথাও পাবেন না, পানি কালারের ভিতরে।
কালারিং কাকটা পানি কালারের ভিতর আবার কালার করা।
হ্যাঁ, এগুলো একবারে নতুন।
হ্যাঁ, আচ্ছা,
একটা মাল আপনি হাতে নিয়ে দেখেন, এই যে আওয়াজটা দেখেন।
হ্যাঁ, খুবই স্ট্রং।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার অন্যান্য কাঁকড়ার মতো হাত থেকে পড়লে বাগবো না, প্লাস হলো যে আপনার এটা স্কেচ পড়বো না, বুঝছেন?
হুম হুম হুম,
আর এগুলো আপনার স্প্রিংও কিন্তু অনেকদিন যাবে। এগুলো একটা কাঁকড়া আপনার মাত্র বাইশ টাকা টানা পিস কিনে। হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার চল্লিশ টাকা অনায়াসে বেচে কাঁকড়া।
মাত্র বাইশ টাকা আটানা পড়তেছে।
কিন্তু কেউ কিন্তু ফিফটি ফিফটি কাঁকড়া লাভ করতে পারে না, কিন্তু এই মালটা নিলে আপনার ফিফটি ফিফটি কিন্তু লাভ করা যাবে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ফানি কালারের ভিতরে কিন্তু আপনার ছয়টা কালার।
হুম হুম।
এগুলো ডিজাইন চাইলে কিন্তু ডিজাইন দেওয়া যাবে।
হ্যাঁ।
আবার কেউ যদি বলে যে আমার ফানি কালার দরকার না, আমার অন্য কালার দরকার, অন্য কালারও দেওয়া যাবে।
হুম হুম।
এই যে ভালোবাসার ডিজাইন, লাভ ডিজাইন, হ্যাঁ লাভ ডিজাইন, এই যে এগুলা কেউ যদি ফানি কালারের ভিতরে না নেয়, কালার নিলে কালার দেওয়া যাবে।
লাভ ডিজাইন।
কেউ যদি ফানি কালার পছন্দ না হয়, ডিপ কালার, ডিপ কালারও আছে, এই যে জাম কালার, এই কালারটাও কিন্তু একবারে নতুন।
হুম হুম। আচ্ছা ঠিক আছে।
আর প্রত্যেকটা হ্যাঁ মাত্র হ্যাঁ সবগুলো সেম প্রাইস, বাইশ টাকা আটা না কিনা, ডিজাইন আছে।
সেম প্রাইস? এগুলি কি সেম প্রাইস? সবগুলো সেম প্রাইস, মানে বিশ্বাস হচ্ছে না এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
কত বলছেন ভাইয়া?
মাত্র দুশো সত্তর টাকা বক্স, বাইশ টাকা আটানা পিস। হ্যাঁ ডিজাইন আছে, এই যে কত ডিজাইন দেখাবেন আপনি, ডিজাইন দেখে কি আজকে কি শেষ করা মনে হয় না সম্ভব।
দেখেন কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
ডিজাইন দেখেন, এই যে ডিজাইন, কত ডিজাইন দেখাবেন, কত কালার দেখাবেন।
প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এই যে কালার আছে সম্পূর্ণ মালের, সবগুলো মালের কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা মালের কালার দেওয়া যাবে আপনার ছয় সাতটা করে কালার।
হুম, খুবই সুন্দর।
এরপরে যেমন আসেন, এই যে আরেকটা ছোট মাল, এটা দুই জাতের ভিতরে, এটা পড়বে মাত্র ষোলো টাকা পিস।
হ্যাঁ, ষোলো টাকা পিস,
হ্যাঁ মাত্র ষোলো টাকা পিস, এগুলো কিন্তু আপনার তিরিশ টাকা বিক্রি।
অনেক কম প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ কম প্রাইসে আপনার মোটামুটি এই যে এটাও, এটারও কিন্তু কালার আছে, কালার দেওয়া যাবে।
আর অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ
কেউ যদি ফানি কালার, এই লাইট কালার কেউ যদি ইউজ, কেউ যদি না নিতে চায় ডিপ কালারও আছে।
হ্যাঁ, আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ প্রত্যেকটা কালার দেওয়া যাবে। এখন কিন্তু কালার প্রত্যেকটা মালের পাঁচটা করে কালার তো।
হুম হুম
হ্যাঁ কেউ যদি নিতে চায় তখন আমি প্রত্যেকটা মালের স্যাম্পল ভিডিও কলে বা ফটো দিয়ে দেবো, তখন দেখে দেখে নিতে পারবেন।
হুম। আচ্ছা ঠিক আছে, দিবেন এখন।
এখন কিছু দেখামো হলো যে আপু কিছু পাথরের কাঁকড়া।
হুম।
হ্যাঁ যারা যারা আপনার এগুলো হলো যে মাল বুফিনির কাঁকড়া যারা বিক্রি করে তারা কিন্তু মোটামুটি বুঝতে পারবে।
হ্যাঁ,
এগুলো মাত্র নব্বই টাকা থেকে শুরু।
নব্বই টাকা না?
হ্যাঁ পাঁচটা পাথরের দামে কিন্তু পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এগুলো কিন্তু অনেক গ্লেজি পাথর, দোনো পাশে কাজ করা, কিন্তু একে কাঁকড়া আছে এক পাশে কাজ করা আরেক পাশে কাজ ছাড়া, এগুলো কিন্তু দোনো পাশে কাজ করা।
হ্যাঁ,
এগুলো মাত্র নব্বই টাকা থেকে শুরু। হ্যাঁ আর এটার ভিতরে আরেকটা কাঁকড়া, কাঁকড়ার ভিতরেও আপনার ভালোবাসার শেষ নাই আপু।
নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এই যে লাভ ডিজাইন, কেউ যদি চোদ্দ ফেব্রুয়ারির আগে যদি যদি ভালোবাসার কাঁকড়া মানে গিফট করতে চায়, যে লাভ ডিজাইন কাঁকড়া, এটা কিন্তু একবারে নতুন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর নিউ কালেকশন।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে কালারগুলো আপনি দেখে দেন, কালার আছে এক একটা বক্সে কিন্তু আপনার ছয়টা করে কালার, মাত্র নব্বই টাকা।
এটা কত বলছিলেন? নব্বই টাকা না?
হ্যাঁ এটা সর্বনিম্ন রেট, এর থেকে আপনার আরো উপরে আছে একশো বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত আছে, বুঝছেন?
আচ্ছা, এটার যে এই যে লাভ ডিজাইনেরটা।
হ্যাঁ এগুলোর ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে, ডিজাইন অনেক ডিজাইন আছে, হিউজ ডিজাইন দেওয়া যাবে এগুলো।
আচ্ছা, ওয়াও, দেখুন কি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়াও কালেকশন, এত সুন্দর, মানে কি বলবো, সামনে থেকে আরো সুন্দর। হ্যাঁ ভাইয়া, এটা কত বলছেন প্রাইস?
হ্যাঁ যারা হ্যাঁ এটা পড়বে আপনার একশো একশো চল্লিশ টাকা বিক্রি করে, যারা ভিডিও দেখে নিব তাদের জন্য একশো তিরিশ টাকা মাত্র।
হুম। আচ্ছা, একশো তিরিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, দশ টাকা ছাড়।
হ্যাঁ এটাও কিন্তু আমি পঁচানব্বই টাকা একশো টাকা বেশি, এটাও কিন্তু যারা ভিডিও দেখে মাল নেবে তাদের জন্য নব্বই টাকায় মাল, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা, দশ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন।
এটার ভিতরে মিডিয়াম রেঞ্জের আরও দুই তিনটা মাল আছে একশো বিশ টাকা, ওইগুলোর ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে, অসুবিধা।
দেখুন কত সুন্দর। হ্যাঁ ভাইয়া, এটা একটু কালারগুলো দেখিয়ে দেন, একদম ভাইরাল একটা নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা কালার আছে ছয়টা কালার আপু, এই যে ছয়টা কালার, এই যে ব্ল্যাক আছে, এরপরে গোল্ডেন, হালকা গোল্ডেন, জাম কালার, ব্ল্যাক, সাদা, ডি হ্যাঁ এক একটা বক্সে টোটালি আপনার ছয়টা কালার, ছয় কালারে বারো পিস।
হুম। আচ্ছা ঠিক আছে।
এখন দেখা হলো যে কিছু ভাইরাল কাঁকড়া আপু, এই যে এগুলো এটার রেটটা এটা আগের ডিজাইনগুলো দেখাই, এই যে এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কাঁকড়া এগুলো।
হুম হুম। হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। এটা ডিজাইনগুলো দেখাই, এই যে এগুলো হলো যে আপনার অনলাইনের আইটেম, এগুলো অনলাইনে অনেক চলতেছে।
এখানে আছে না
অনলাইনে বিক্রি করে আপনার একশো, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
সূর্যমুখী? হুম,
এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। ডিজাইন আছে আপু, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ।
কি বলবো দেখুন।
হ্যাঁ ডিজাইন আছে প্রায় আট দশটার মতো ডিজাইন দেওয়া যাবে এগুলো।
হ্যাঁ, এটা সেম প্রাইস।
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা।
দেখুন কত সুন্দর আর কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আর এই যে ব্ল্যাক ফুল যেটা, এটা একটু দামি মাল, এটা একটু দাম বেশি। এই তিনোটা মাল পঁয়তাল্লিশ টাকা, এটা পড়বো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এটা এটার দামটা বলে দেন।
ষাট টাকা বিক্রি করে যারা ভিডিও দেখে নেবো তাদের জন্য পঞ্চান্ন টাকা এটা।
পাঁচ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পাঁচ টাকা ছাড় পাইতেছেন।
ভাই এটার কালারগুলো দেখে দেন, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে এটা কালার আছে, প্রত্যেকটা প্যাকেটে আপনার কালার দেওয়া যাবে, আপনার আর ছয় সাতটা করে কালার আছে। এই যে কালারটা এইভাবে দেখাই, এই যে ঠিক আছে, কালার দেওয়া যাবে এগুলো।
হ্যাঁ দেখুন এই যে কালার। হুম, ঠিক আছে।
হ্যাঁ কেউ যদি এক প্যাকেট নেয়, এক প্যাকেট যারা ছয় পিস চাইবো ছয় পিসও দেওয়া যাবে। হ্যাঁ ডিজাইন আছে কিন্তু আপু, এই যে এটা, হ্যাঁ এটা হলো যে লাভ ডিজাইন, আর এটা হলো যে ফজা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটাও লাভ ডিজাইনের ভিতরে। হুম, প্রজাপতি না?
হ্যাঁ প্রত্যেকটা প্যাকেটে কিন্তু আপনার কালার মিলানো এগুলো।
সব নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো অন্য কোনো দোকানে দেখাই নাই আমি, নিউ কালেকশন এগুলা।
হ্যাঁ এগুলো আপডেট, এগুলো কোথাও পাবেন না, এগুলো একবারে নতুন কাপড় এগুলো কিন্তু।
হ্যাঁ, দামটা বলে দেন ভাইয়া।
এগুলো মাত্র পঞ্চান্ন টাকা পাইব। হ্যাঁ একশো টাকা বিক্রি, ঠিক আছে।
পঞ্চান্ন টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। তারপর
কিছু আপনার বেবি ক্লিপ দেখায় আপনি, ওই যে এগুলো, এগুলো মাত্র বিশ টাকা জোড়া, দশ টাকা পিস।
হ্যাঁ, বিশ টাকা জোড়া।
মানে এগুলো গত ভিডিওতে বেচছি চব্বিশ টাকা জোড়া, এই ভিডিওতে কিন্তু মাত্র বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
তার মানে পার পিসের চার টাকা, আপনার বিশ পিসে হলো যে চল্লিশ টাকা স্যার।
আচ্ছা, ছাড় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ মাত্র দুশো টাকা পাতা এগুলো।
হ্যাঁ, তারপর এটা এটা
ডিজাইন আছে, কত ডিজাইন দেখাবেন আপনি? আমি আমি আপনার ওই যে ডিজাইন আছে পনেরো বিশটার মতো ডিজাইন আছে, সবগুলো কিন্তু দেখাই দিচ্ছি না আমি আপনার এখানে ছয় সাতটা, হ্যাঁ স্যাম্পল তো কয়েকটা ডিজাইন দেখায়, মাত্র বিশ টাকা জোড়া এগুলো।
হুম হুম স্যাম্পল কিছু দেখিয়ে দিচ্ছি। সেম প্রাইস সব, মানে বিশ্বাস হচ্ছে না এত কম প্রাইসে।
হ্যাঁ সবগুলা সেম প্রাইস ধরুন, যারা হ্যাঁ ভিডিও দেখে নেবো তাদের জন্য এভারেজ সেক্রেট। এগুলো কিন্তু দুশো চল্লিশ টাকা, দুশো ষাট টাকা, সত্তর টাকা, তিনশো টাকা পর্যন্ত মাল আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যারা ভিডিও দেখে মাল নেবো তাদের জন্য মাত্র বিশ টাকা।
বিশ টাকা আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সব, হ্যাঁ ডিজাইন আছে, হিউজ ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা
এই যে স্টার, স্টার প্যাকেট তিন পিসের দাম মাত্র পনেরো টাকা, একশো আশি টাকা কিন্তু মার্কেট রেট, আমার কাছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
দেখেন কি বলবো। হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, এই প্যাকেট পড়বে হলো যে পনেরো টাকা প্যাকেট নিয়ে, হ্যাঁ তিরিশ টাকা একবার অনায়াসে প্যাকেট তিরিশ টাকা সেল করা যাবে এগুলো।
দেখুন মাত্র পনেরো টাকা পেয়ে যাচ্ছেন। বিশ্বাস হচ্ছে না, শেষ হওয়ার আগে আপনারা নিয়ে নেন সব।
হুম হ্যাঁ
গিয়ে দেখে দিবেন।
এখন দেখাবো হলো যে আপনার ছোটো কাঁকড়াগুলো, এই যে এগুলো, এটা ডিজাইন আছে পাঁচটা, কালার আছে আপনার পাঁচটা।
হ্যাঁ হুম,
আমি আপনার ডিজাইনগুলো একটা একটা করে শুধু ডিজাইনগুলো দেখাই।
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর।
দুইটা ডিজাইন, এই যে তিনটা ডিজাইন, এই যে হ্যাঁ এগুলো অনেক ভালো কোয়ালিটি।
আর এগুলি কোয়ালিটি ফুল না?
এগুলো কিন্তু মাল আমি কিন্তু আপনার যারা হোলসেল মানে বিক্রির জন্য নেয়, যদি আপনার কারো কোথাও না যদি এক পিস ভাঙে এক পিস মাল রিটার্ন আছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো লস বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
কাস্টমার মনে করবেন তাদের অ্যাকাউন্টে টাকাটা ফালাই রাখছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাত্র বারো টাকা পিস অফারে দিচ্ছে, মাত্র বারো টাকা পিস, বিশ টাকা বিক্রি।
বারো টাকা, বারো টাকা পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ধরেন আপনার বিশ টাকা চোখ বন্ধ করে বিশ টাকা সেল করতে পারবে।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনার ওই যে কাঁকড়াগুলো ভালো, এগুলো কিন্তু স্কেচ পড়বো না, প্লাস হলো যে আপনার হাত থেকে পড়লে ভাঙবো না এগুলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেকটা মালে লাইট লাইট ডিপ কালার আছে, প্রত্যেকটা মালে লাইট ডিপ কালার দেওয়া যাবে।
আচ্ছা, এগুলোর ভিতরে কয়েকটা ডিজাইন পেয়ে যাবেন। আচ্ছা, কালার ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, মাল দেখাইতেছে আপনার, এটা হলো যে আপনার হ্যাঁ জরি কাঁকড়া, এগুলো কিন্তু মার্কেটে পাঁচশো বিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা বেচে।
তারপর জরি কাঁকড়া না? হ্যাঁ হ্যাঁ,
আমি শুধু যারা আপুর ভিডিও দেখে মালটা কিনবো তাদের জন্য আমি মাত্র পাঁচশো টাকা ডজন।
মাত্র পাঁচশো টাকা ডজন পেয়ে যাচ্ছেন, ছাড়
হ্যাঁ, মানে ডজনে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা ছাড়ে পাইতেছেন।
ছাড় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলোর ডিজাইন আছে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, বা আপনার এক এক প্যাকেটে ছয়টা করে কালার আছে।
হুম, আপনার ছয়টা নিতে পারবেন।
হ্যাঁ, ছয়টা কেউ যদি চায় ছয়টা নেওয়া যাবে। এরপরে কিছু মাল দেখাইতেছি হলো যে আপনার এই যে এগুলা একবারে আনকমন কাঁকড়া, কাপড়ের কাঁকড়া।
আচ্ছা ঠিক আছে। হুম, ঈদ কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
খুচরা বিক্রি আপনার একটা খুচরা কিনতে গেলে কিন্তু আড়াইশো টাকা তিনশো টাকা, এটা একবার অনায়াসে সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
একশো তিরিশ টাকা তো দুশো টাকা সেল করলে আপনার অনেক লাভ।
হুম হুম, এই যে আরো দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দেন।
হ্যাঁ, এই যে ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে আপু, ডিজাইন চার পাঁচটার মতো ডিজাইন আছে এগুলা।
এটা এটা কত?
এগুলো মাত্র একশো তিরিশ টাকা।
Same price.
হ্যাঁ, সেম প্রাইস।
দেখুন কত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এগুলি কালার হবে অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলোর ভিতরে এগুলার
আর এগুলি হ্যাঁ
এগুলার ভিতরে যদি কেউ যদি আনকমন কিছু রাবার নিতে চায়, রাবার মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হুম, পঁয়তাল্লিশ টাকা, রাবার সিস্টেম না?
হ্যাঁ, রাবার সিস্টেম এটা।
এটাও অনেক সুন্দর।
এই যে এক এক বক্সে কিন্তু আপনার ছয়টা ছয় সাতটা করে কালার আছে।
হ্যাঁ কালার।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
অনায়াসে কিন্তু এগুলো খুচরা রাবারটা কিন্তু একশো টাকা সেল করা যায়।
আচ্ছা। আর এই কাঁকড়াগুলো তো দেখিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর আর খুবই বড় ভিতরে এগুলি।
হ্যাঁ,
এগুলি অনেক, হ্যাঁ বেশি চুল যাদের।
হুম, অনেক অনেক চুল ধরবো, যাদের বেশি চুল যায়, হ্যাঁ বেশি চুলের জন্য কিন্তু এগুলো লাগাতে পারবো। আর এগুলো একবারে কম রেট দিচ্ছি আপু, এগুলো আপনার নিয়ে আপনার মোটামুটি আপনার দ্বিগুণ লাভের ব্যবসা আর কি এগুলো।
আচ্ছা হ্যাঁ, সামনে যেহেতু ঈদ, আপনারা এগুলি নিয়ে রাখতে পারেন, অনেক ভালো বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি কত?
এটা মাত্র একশো পঁচিশ টাকা, এটা একশো তিরিশ টাকা গত ভিডিওতে দিচ্ছে, এই ভিডিওতে কিন্তু পাঁচ টাকা ছাড় দিচ্ছে, এটা একশো তিরিশ পঁচিশ টাকা ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা ছাড়। আচ্ছা, তারপর কি দেখিয়ে দিবেন?
হ্যাঁ, এটা কিন্তু ক্রিস্টাল পাথর, এগুলো ক্রিস্টাল পাথরের মাল, বুঝছেন আপু?
আচ্ছা, হুম হুম,
হুম, এরপরে দেখা দিচ্ছি কিছু বাচ্চা ব্যান্ড, এই যে এগুলো
ব্যান্ড না? চল্লিশ টাকা পিস।
ডোরেমন। হ্যাঁ, দুইটা করে ডোরেমন থাকে কিন্তু, আর প্রত্যেকটা প্যাকেটে কিন্তু কালার আছে।
হুম, আচ্ছা, ডোরেমন ডিজাইনের কালারগুলো খুবই সুন্দর।
হুম, মাত্র চল্লিশ টাকা পিস, চারশো আশি টাকা ডজন।
আচ্ছা ঠিক আছে। তারপর?
এখন দেখা দিচ্ছি হলো যে আপনার বাচ্চাদের ব্যান্ড, যারা জিরো বাচ্চাদের ব্যান্ড খুঁজতেছেন পাইতেছেন না, এগুলো হলো অনেক সফট কাপড়, বুঝছেন?
হুম হুম হুম,
এগুলো বা মাথা দেওয়ার পরে বাচ্চারা কিন্তু ব্যথা পাইব না। এগুলো ডিজাইন আছে, হ্যাঁ, এগুলো অরিজিনাল চাইনিজ, এই যে বক্সের মাল, এগুলো ডিজাইন দেওয়া যাবে মাত্র পঞ্চাশ টাকা পিস পড়ে, ছশো টাকা ডজন।
একদম সফট না? হুম, পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা পিস। এগুলো খুচরা কিন্তু একবারে চোখ বন্ধ করে একশো টাকা সেল করা যায়।
পঞ্চাশ টাকা পিস।
কেউ যদি বলে যে না আমি এটা এত দামি নেবো না, আমার কম দাম দরকার, হ্যাঁ কম দামও আছে।
আচ্ছা ঠিক। কম দামিও আছে, মানে দামি কম দামি সব আছে।
হুম, এটা আপনার কম দাম মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা একদম কম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পঁচিশ টাকা বিক্রি করে কিন্তু আমি কিন্তু এটা আপনার অফার দিচ্ছি, যারা ভিডিও দেখে মাল নেবে তাদের জন্য মাত্র তেইশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেইশ টাকা।
মাত্র তেইশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি এটা।
দেখুন আর আরও ছাড় পেয়ে যাচ্ছেন, তেইশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো কিন্তু মাথায় দিলে কিন্তু বাচ্চাদের শীতও কাভার হয়ে যাবে, কানটবে লাগান লাগবে না এগুলো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
মাত্র তেইশ টাকা পিসে পেয়ে যাবেন এগুলো।
পঁচিশ টাকারটা তেইশ টাকা পেয়ে যাচ্ছেন ছাড়।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র যারা ভিডিও দেখে মাল নেবে, ভিডিও দেখে যারা মাল নেবে তাদের জন্য তেইশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দিবেন
হ্যাঁ, এখন দেখা দিচ্ছি আসলে আপু, এগুলো হলো যে আপনার original Chinese rubber.
Chinese rubber না?
হ্যাঁ, চাইনিজ রাবারগুলো এগুলো আপনি মাত্র পাইতেছেন তিন টাকা তিরিশ পয়সা দেয়।
মাত্র
হ্যাঁ, এই যে মাত্র তিন টাকা তিরিশ পয়সা পার পিস। এই যে দেখছেন কতটুকু লং হয়, ছেড়ে দিলাম আবার কিন্তু জায়গায় চলে এসেছে কিন্তু।
ভালো কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা,
এই যে ছয় পিসের দাম মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা ছয় পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র বিশ টাকা ছয় পিস পাইতেছেন, তার মানে পার পিস পড়বো তিন টাকা তেত্রিশ পয়সা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তিন টাকা তেত্রিশ পয়সা।
হ্যাঁ, এগুলা কালার আছে, কেউ যদি কালার নিতে চায় কালার আছে।
হুম
এরপরে এই যে রাবারের ভিতরেও কিন্তু ডিজাইন আছে, এটা এটা কিন্তু ডিজাইন কিন্তু ভিন্ন, এটা এস ডিজাইন আর এটা হলো যে আপনার ফাঁকা ফাঁকা ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কয়েকটা ডিজাইন আর কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে যদি এর থেকেও যদি কোনো আপুর কেউ বাররা যদি আপনার ভালো মাল নিতে চায় যে এগুলো পড়বো মাত্র পাঁচ টাকা সামথিং।
ঠিক আছে। হুম, পাঁচ টাকা পিস না?
হ্যাঁ, মাত্র পাঁচ টাকা সামথিং পয়সা আর কি। এগুলো কিন্তু আপনার খুচরা কিন্তু অনায়াসে দশ টাকা পনেরো টাকা সেল করে।
আচ্ছা
এই যে ওগুলো ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে, প্রত্যেকটা মাল ডিজাইন আছে, মাত্র একশো দশ টাকা প্যাকেট।
হ্যাঁ, এর প্যাকেটটা কত পড়বে? আচ্ছা প্যাকেটটা বলে দিবেন।
এই যে ডিজাইন, অগণিত ডিজাইন আছে, আমি আপনার সেম রেট।
এটা কত পড়বে? একশো?
হ্যাঁ, এটা কিন্তু একশো বিশ টাকা বেশি, যারা ভিডিও দেখে মাল নেবে তাদের জন্য অ্যাভারেজ হ্যাঁ একশো দশ টাকা, দশ টাকা ছাড়াই পাইতেছে।
এটাও একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, দশ টাকা ছাড় দিয়ে দিচ্ছি, একশো দশ টাকা।
হ্যাঁ, ডিজাইন আছে আট দশটার মতো ডিজাইন দেওয়া যাবে এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে যেমন আরেকটা রাবার দেখাই, এই যে রাবারগুলা, হ্যাঁ হ্যাঁ যে আপনার এই যে একটা রাবার দেখাই, এটার ভিতরে যেমন ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে।
আপনাদের অনেক কম কমে প্রায়। হুম,
এগুলো মাত্র আপনার একুশ টাকা জোড়া পড়ে।
মাত্র একুশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা বিক্রি, মানে হ্যাঁ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হ্যাঁ সেল করে এগুলো, মাত্র একুশ টাকা কিনা এগুলা।
দেখুন কত সুন্দর, চল্লিশ টাকা বেশি বিক্রি করে এগুলি, পঞ্চাশ টাকা করে বিক্রি করে, আমি দেখছি তো, আমি নিজেই দেখছি। হ্যাঁ
ডিজাইন আছে, যারা ডিজাইন চাইবে আপনার পনেরো বিশটার মতো ডিজাইন দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন কালারগুলো কত সুন্দর।
হুম, হ্যাঁ, প্রত্যেকটা প্যাকেটে কিন্তু আপনার কালার আছে, কিন্তু কালার আছে প্লাস হলো যে আপনার ডিজাইন আছে। এগুলো
আচ্ছা তারপর তারপর হুম,
এগুলা আপনার ডিজাইন আছে, বুঝছেন? সবগুলো কিন্তু ডিজাইন কিন্তু খুলে দেখানো কিন্তু সম্ভব না।
এগুলি কি সেম প্রাইসেই পড়বে?
হ্যাঁ, মাত্র একুশ টাকা জোড়া পড়বে।
দেখুন বিশ্বাস হচ্ছে না।
এগুলো কিন্তু আপনার এই যে কিছু মাল আছে আপনার চব্বিশ টাকা তেইশ টাকা জোড়া, যারা আপনার ভিডিও দেখে নেবে তাদের জন্য এভারেজ ধরবে একুশ টাকা জোড়া মাত্র।
হ্যাঁ, মাত্র একুশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র একুশ টাকা। এই যে এই যে সেরিফল ডিজাইনটা দেখেন, এই যে অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে অনেক সুন্দর ডিজাইন, মাত্র একুশ টাকা দিয়ে এত সুন্দর ডিজাইন পাইতেছেন, অসম্ভব ডিজাইন সবগুলো।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ আচ্ছা, তো নতুন নতুন কালেকশন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ তাহলে আরো নতুন মালও পাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর খুবই কম প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি।
এই যে যেমন এটা আছে, এটাও সেম প্রাইস।
এটাও সেম প্রাইস, মাত্র একুশ টাকা জোড়া।
ডিজাইন আছে তো আপু, সবগুলো ডিজাইন তো এখানে দেখানো সম্ভব না, বুঝছেন?
বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ
কারণ একটা ভিডিও আপনার দশ পনেরো মিনিটের বেশি আপনিও কিন্তু দেখবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
ডিজাইন দেওয়া যাবে। হ্যাঁ, এই যে কেউ যদি আপনার লাইট কালার নেয় না, ম্যাট কালার নেয়, ম্যাট কালারও দেওয়া যাবে এগুলো।
হ্যাঁ, এটা কত পড়বে?
এটা পড়বো তিন পিসের দাম মাত্র চব্বিশ টাকা, তার মানে আট টাকা পিস।
তিন পিস।
হ্যাঁ, এটা পড়বো আট টাকা পার পিস।
আচ্ছা, এটাতে তিন,
এই যে এক কার্ডের দাম মাত্র চব্বিশ টাকা, তিন পিস আছে।
আচ্ছা তিন পিসের এটা।
এগুলো কিন্তু রাবার ভালো, এই যে এই যে ছিড়বো না কিন্তু।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মালের গুণটা হলো যে এখানে, বুঝছেন?
আচ্ছা আপনার তিন পিস পেয়ে যাচ্ছেন কত বললেন?
মাত্র চব্বিশ টাকা।
ঠিক আছে।